হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এখানে যায়।
আপনারা সবাই কেমন আছেন?
বাবা।
আশা করি ভালো আছেন। তো আমরা চলে আসলাম একটা জায়গায়, যে জায়গাটা অনেক সুন্দর। আপনারা চিনবেন না, বাট অবশ্যই বুঝতে পারবেন এটা একটা ব্রিজ। তো এই ব্রিজটায় ঘুরতে আমার খুব ভালো লাগে। এই ব্রিজটা অনেক বড়, বিশাল। তো এখান থেকে ওপার যেতে যেতে অনেক সময় লাগবে, তাই অনেকে অটোতে বাস রিক্সায় এই পার থেকে ওপার যায়, আর হাঁটতে গেলে অনেক সময় লাগবে। দেখুন সূর্যোদয়টা কত সুন্দর লাগছে।
ওয়াও!
তো সূর্যটা অনেক সুন্দর লাগছে, লাল। তো এটা হচ্ছে ব্রিজের নিচের জায়গাটা, এখানে গাড়ি চলে। আর এই যে আমার মেয়ে হাঁটছে, আমার হাজবেন্ড আমার ছেলেকে নিয়ে হাঁটছে। তো ব্রিজটাকে আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। ব্রিজ তো আপনারা সবাই দেখেন, সবাই ওঠেন, বাট আমি যেখানে এসেছি সেই ব্রিজটা অনেক সুন্দর, তাই দেখাচ্ছি আপনাদেরকে। আমি তো যেখানেই যাই, যখনই যাই আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার খুব ভালো লাগে ঘুরতে আর আপনাদের সাথে শেয়ার করতে। তো এই যে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমরা হাঁটছি। তো যখন ঘুরেছি তখন তো আর ভয়েস দিতে পারিনি, তাই এখন ভয়েস দিচ্ছি। তো মাশাআল্লাহ আমার ছেলেটা দেখতে দেখতে বড় হয়ে গেল। তা আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আমার মেয়ে ভিডিও করছে। ব্রিজটা কিন্তু দেখতে ভালোই লাগে, আর এখানে বসে আড্ডা দিতে আর গল্প করতেও ভালো লাগে। তো ব্রিজের নিচের জায়গাটা মোটামুটি ভালোই সুন্দরী। এখানে খাবারের দোকান আছে, এখানে বিখ্যাত হচ্ছে পায়া। তো আমরা সেই পায়াটা খাবো ইনশাল্লাহ। তো আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ। এই যে আমরা খেতে চলে এসেছি পায়া আর রুটি। তো এই পায়াটা অনেক মজা। আমাদের খাবার খাওয়া শেষ হলে আমরা বাসায় চলে যাব, অনেক সময় হয়ে গেছে, ঘোরাঘুরি করেছি। তো এই যে বাসা চলে এসেছিলাম আরও আগেই, বাট তখন ভিডিও করিনি, অনেকক্ষণ অফ ছিল। তারপর ভাবলাম আমি চিংড়ি মাছের বড়া বানাচ্ছি, একটু ভিডিও করি। এই যে দেখুন ওয়েদারটা গরম, এখন গরমকাল, তো বাতাস আছে বাট গরম তো থাকবেই। আমি এখানে চিংড়ি মাছের বড়া ভাজছি খাওয়ার জন্য।
এই যে টুনটুনি, টুনটুনি, আমার টুনটুনি, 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 তুমি কি করছো? কি বের করছো? কি বের করছো তুমি? এইটা বের করছো?
যা হাঁটো হাঁটো, আবার হাঁটো যাও। রায়ান সোনা, তুমি কেমন আছো? ভালো আছো? ভালো আছো তুমি?
অনেকক্ষণ খেলা হয়ে গেছে, এখন একটি জিনিস বানাবো। এই যে আমি পুডিং বানাবো। এখানে পুডিং বসিয়ে দিয়েছি রেডি করে। পুডিংটা আমার খুব পছন্দ, আমার বাচ্চাটার অনেক পছন্দ, তাই পুডিং বানালাম। আর বাচ্চাদের পুডিং খাওয়ালে অনেক উপকার, অনেক পুষ্টি পাওয়া যায়, তাই আমি আমার বেবিকে পুডিং বানিয়ে খাওয়াচ্ছি।
Happy birthday Rayan, happy birthday Rayan. দেখি কেমন হয়েছে খেতে।
গরম।
ওয়াও, দেখেন কত ভালো হয়েছে আমার পুডিং বানানোটা।
মজা, অনেক মজা, অনেক মজা।
গরম খাবে না।
তখন পুডিংটা খাওয়া হয়ে গেছিলো। আর আমার হাজব্যান্ড দেখুন বিরিয়ানি নিয়ে এসেছে আমার জন্য। আমি তো বিরিয়ানি পছন্দ করি, গরুর মাংসের বিরিয়ানি। এই বিরিয়ানিটা অনেক মজা, একটা বিখ্যাত দোকানের বিরিয়ানি, অনেক মজা এই বিরিয়ানিটা, আমার খুব ফেভারিট, তাই আনতে বলেছি, এনেছে। তো আমি আর আমার মেয়ে খাচ্ছি, আমার হাজব্যান্ডও খাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।